বুমরাকে কতটা মিস করবে টিম ইন্ডিয়া, মানে সেটার জন্য তো অবশ্যই আমরা ওয়েট করবো। তোমাদের কি মনে হচ্ছে?
দেখো, বুমরা অবশ্যই একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর ছিল, কারণ বুমরা তো গোটা বিশ্বের এক নাম্বার বোলার হিসাবেই মানে বুমরা চ্যাম্পিয়ন্স ট্রফিতে থাকবে সেটা ধরেই নেওয়া হয়েছিল। তবে একটা বিষয় কি জানো উজ্জ্বল, আমার যেটা মনে হয় ব্যক্তিগতভাবে দু হাজার তেইশ বিশ্বকাপের আগে পর্যন্ত একরকম ভাবনা চিন্তা ছিল ভারতীয় টিম নিয়ে। তারপরে মানে তখন কিরকম একটা ব্যাপার ছিল যে দু হাজার তেইশ বিশ্বকাপ আমরা মানে টুর্নামেন্ট শুরু হওয়ার আগে ধরে নিয়েছিলাম যে ঘরের মাঠে আমরা আরেকবার ওয়ানডে বিশ্বকাপ জিতবো, এরকম একটা ভাবনা চিন্তা থেকেই ভারতীয় ফ্যানেরা শুরু করেছিল। তারপর পুরোটা টুর্নামেন্ট কেটেছে, মোহাম্মদ শামির পারফরমেন্স, বুমরার পারফরমেন্স, প্রত্যেক ব্যাটসম্যান বোলারদের টোটাল অলরাউন্ড পারফরমেন্স, কিন্তু ফাইনালে গিয়ে অস্ট্রেলিয়ার কাছে হার। ওই হারটা একটা কিন্তু বড় ধাক্কা দিয়েছে গোটা ভারতীয় ক্রিকেট ফ্যানকে, আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হয় সেটা আমি তোমার সঙ্গে শেয়ার করি। দু হাজার গত বছর দু হাজার চব্বিশে টি টোয়েন্টি বিশ্বকাপে হয়তো বিশ্বকাপ জিতেছি আমরা, সেই ধাক্কা কিছুটা হলেও ফিরেছে, মানে কিছুটা বিশ্বাস হলেও ফিরেছে। কিন্তু আগে কি হতো, মনে হতো যে রোহিত শর্মা, বিরাট কোহলি, জসপ্রীত বুমরা আমাদের কাছে বিশ্বের সেরা সেরা ব্যাটসম্যান বোলাররা, কিন্তু ট্রফি কিন্তু শেষ কথা বলে, এটা কিন্তু মানে মাথায় রাখতে হবে যে যতক্ষণ পর্যন্ত আমরা ট্রফি জিততে না পারবো ততক্ষণ পর্যন্ত কিন্তু যতই স্টার বা তারকা ক্রিকেটার হোক বা যে কোনো খেলার ক্ষেত্রেই, মেসি যতদিন যতদিন বিশ্বকাপ জেতেননি ততদিন কিন্তু আর্জেন্টিনার একটা সেই কোথাও একটা খামতি ছিল, যখন বিশ্বকাপ জিতলেন তখন পূর্ণতা পেল। একই রকম ভাবে আহ আমি বলবো যে ভারতীয় ক্রিকেটেও কিন্তু এরকম প্রচুর তারকা ক্রিকেটার রয়েছে এবং ক্রিকেটার রয়েছেন যারা মানে প্রত্যেক মুহূর্তে নিজেকে তৈরি করছেন, গোছাচ্ছেন এবং আহ মানে একটা আন্তর্জাতিক জায়গায় নিজেদের মানে প্রমাণ করছেন। এবার কিন্তু জসপ্রীত বুমরাহ সেরকম একটা ফ্যাক্টর। জসপ্রীত বুমরা না থাকলে যে ভারতীয় ক্রিকেটে আরো এই যে বর্তমান যে টিম, মোহাম্মদ শামি ফিরে এসেছেন বা হর্ষিত রানা রয়েছেন বা বরুণ চক্রবর্তী মিস্ট্রি বোলার, তাই এরকম প্রচুর অপশন রয়েছে আমাদের কাছে। হয়তো বুমরা থাকলে কি আমরা জানতাম। এবার বুমরার আরেকটা ফ্যাক্টর, বুমরার বোলিং কিন্তু অলরেডি বিশ্বের সবাই জানে যে কি কিরকম স্টাইলে বোলিং করেন, কোথায় ইয়র্কারটা আসে, কোথায় শর্ট ডেলিভারি গুলো আসে। তো সেক্ষেত্রে একটা যত নতুন টুর্নামেন্টের সাফল্য পাওয়ার জন্য কিন্তু একটা রহস্য বোলারই দরকার, মানে যাকে গোটা বিশ্ব জেনে নেয়। অস্ট্রেলিয়ার স্ট্র্যাটেজিটা দেখো, অস্ট্রেলিয়া বোল্যান্ড বলো বা আরো যেসব বোলার যারা কিন্তু আইপিএল এ কোনোদিন খেলেনি, এরকম বোলারদের বড় বড় টুর্নামেন্টে ওটা তুলে আনে। এটা কিন্তু স্ট্র্যাটেজি, যে স্ট্র্যাটেজিতে যাদের বিশ্ব বিশ্বের কাছে এই অস্ত্রটা অজানা, এরকম একটা অস্ত্রকে বড় টুর্নামেন্টে নিয়ে এসে তাকে দিয়ে পারফর্ম করিয়ে বড় টুর্নামেন্ট ক্র্যাক করা, এটাকে বলা হয় যে মানে বলতে পারো যে তুমি বড় পরীক্ষায় সাফল্য করার জন্য একটা ভেতরের কোনো মানে অস্ত্রকে লুকিয়ে রাখা হয়েছিল, সেটাকে ঠিক একটা সঠিক সময় সঠিক প্রয়োগ। তো জসপ্রীত বুমরা তারকা, একটা বড় টুর্নামেন্টে খেলবে, ভালো পারফরমেন্স করবে, এটা তো জানা কথা। কিন্তু যদি আমরা এই যেটা আমাদের সুমন্ত্রদা বলছিলেন, যদি বরুণ চক্রবর্তীকে আমরা প্রথম থেকে ব্যবহার করতে পারতাম, তাহলে কিন্তু একটা প্রত্যেক টিমের কাছে একটা অন্য চ্যালেঞ্জ হতো ভারতের এই বোলার যাকে খেলতে আমাদের অসুবিধা হচ্ছে, যেমন অজন্তা মেন্ডিসের ক্ষেত্রে হয়েছিল, যে সময় সুনীল নারিনের ক্ষেত্রে হয়েছিল, অনেকের ক্ষেত্রেই হয়েছিল। তো সেক্ষেত্রে বলবো যে একটা বড় টুর্নামেন্টে সাফল্য পাওয়ার জন্য অবশ্যই এমন লোকাল প্রতিভা দরকার যাকে বিশ্ব চেনে না। তো সেক্ষেত্রে জসপ্রীত বুমরা যদি টিমে থাকতো, তারপরেও এমন একটা লোককে দরকার ছিল, এমন একটা বোলার বা এমন একটা ব্যাটসম্যানকে দরকার ছিল যাকে গোটা বিশ্বের বা গোটা বিশ্বের মানচিত্রে বা আইপিএল এর মানচিত্রে তার পরিচিতিটা তেমন ভাবে নেই। এটা কিন্তু মনে হয় একটা স্ট্র্যাটেজি, মানে ট্যালেন্ট স্কাউটিং যেভাবে করে আনেন যে কোনো কোচ ভাই, সেই স্কাউটিং করে এরকম একটা প্রতিভাকে জাতীয় দলে হঠাৎ করে সুযোগ দিলেই কিন্তু সাফল্য আসার সম্ভাবনা বাড়ে। এটা আমার সাইকোলজিক্যালি মনে হয়, যে স্পোর্টস সাইকোলজি হিসাবে যেভাবে তুমি ভাবতে পারো, এটা মনে হয় আমার। এবার বাকিটা তোমরা ভালো বলতে পারবে হয়তো আরো।
হ্যাঁ, ব্যাপারটা ভালো বলা বলা বা খারাপ বলা ব্যাপারটা নয় উৎসব। তার কারণ হচ্ছে যে ভারতের হাতে একটা জসপ্রীত বুমরা নেই, ঠিক আছে, তার জন্য আমরা তিনজনে মিলে আলোচনা করছি। ইমাজিন অস্ট্রেলিয়া টিমে একটা মিচেল মার্শ নেই, একটা প্যাট কামিংস নেই, একটা জশ হ্যাজেলউড নেই, একটা মার্কাস স্টয়নিস নেই যিনি রিটায়ার করে নিয়ে রিটায়ার করে ফেলেছেন। স্টিভ স্মিথকে স্যান্ডগেট কাণ্ডের পরে আবার মানে নতুন করে ক্যাপ্টেন করে আনা হয়েছে, মানে যে যে কখনো ভাবতেও পারেনি যে আবার সেটাকে অস্ট্রেলিয়া এই মানে ক্যাপ্টেন করে নিয়ে আসবে। তাহলে তো এন্টার অস্ট্রেলিয়ার মানে ঝরঝর করে কান মানে কেঁদে ফেলা উচিত যে ভাই আমাদের আমাদের কিছুই নেই, যেটা তুমি বললে এক্স্যাক্টলি।
কেঁদে ফেলা উচিত।
তার মানে কি আমার ব্যাকআপ আছে। দেখো একটা সময় যখন দু হাজার তেইশের ওয়ার্ল্ড কাপ চলছে, তার পরবর্তী সময় যে শামি সেই যে ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে ছিটকে গেল তার ইনজুরির জন্য, পুরোটাই কিন্তু বুমরাকে একা টানতে হয়েছে, যে তারপর থেকে এন্টার সিডনি টেস্টটা পর্যন্ত। হতে পারে যেটা যেটা পরবর্তী সময় ট্রাভিস হেডের মতন ক্রিকেটারও বলেছে যে যদি বুমরা সিডনি টেস্টে খেলতেন তাহলে ওই টেস্ট ইন্ডিয়া জিত, মানে সেই টেস্ট অস্ট্রেলিয়া জিততো কিনা আমার কাছে অনেক সন্দেহ আছে। তার মানে কি যে ইন্ডিয়ান ইন্ডিয়ান ক্রিকেট মানে বুমরা সম্পর্কে এটাই এখন ওয়ার্ল্ডের অ্যাসপেক্ট, এটাই এখন ওয়ার্ল্ডের কাছে মানে ভয়। মানে একটা সময় ক্লাইভ লয়েডের হাতে পাঁচটা লোক ছিল, Malcolm Marshall, Andy Roberts, Joel Garner, Holding. পরবর্তী সময় ওয়েস্ট ইন্ডিজ একটা কার্টলি অ্যামব্রোস পায়, একটা কোর্টনি ওয়ালশ পায়, ঠিক আছে, তাও তারা দুজন করে বা তিনজন করে এসেছে। ইয়ান বিশপকে পায়, ভারত একটা কপিল দেব পেয়েছে, ভারত একটা জাভাগাল শ্রীনাথ পেয়েছে, একটা জাহির খান পেয়েছে, এই মুহূর্তে দাঁড়িয়ে একটা বুমরা রয়েছে। আমি যদি সেই অ্যাসপেক্টটাকে দেখি, কিন্তু আমি বলবো কিন্তু বুমরা বাকিদের থেকেও লিথাল, বুমরা কিন্তু বাকিদের থেকেও অনেক বেশি প্রভাবশালী।
একদম প্রভাবশালী।
প্রভাবশালী ইন the sense মানে বাইশ গজে, অন্য জায়গায় নয়, মানে অনেক বেশি প্রভাবশালী। একটা ছেলে নিউজিল্যান্ডের কাছে ইন্ডিয়া ঘরের মাঠে মানে প্রায় হোয়াইট ওয়াশ হয়ে অস্ট্রেলিয়া গেছিল টেস্ট মানে টেস্ট খেলতে। পার্থের মতন জায়গা থেকে একটা ছেলে নিজে বল করেছে, ইন্ডিয়াকে জিতিয়েছে এবং হিউজ মার্জিনে। ভারত এক্সপেক্টও করেনি যে পার্থে গিয়ে ইন্ডিয়া ফার্স্ট ওই ম্যাচ দুশো রানের বেশি জিতবে এবং অস্ট্রেলিয়ার মাটিতে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে মানে অস্ট্রেলিয়াকে দেখিয়ে দেওয়া যে দেখো আমরা আমরা হেরে এসেছি কিন্তু আমরা মনোবল হারিনি, আমি ঠিক তোমাদের থিওরিতেই খেলবো। যে তোমরা তোমরা মানে তোমরা একটা সময় বলতে না যে যদি শত্রুকে মারতে হয় একটা মাটির নিচে পুঁতে দাও, আমিও কিন্তু সেই একই কাজ করেছি।
একদমই।
সেই ম্যাচে কিন্তু বুমরা আবার অধিনায়কও ছিল, মানে আহ, হ্যাঁ, ওটাই।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি যে থিওরিতে স্টিভ ওয়াহ, রিকি পন্টিংরা একসময় দাপট দেখিয়েছেন, ঠিক সেই থিওরিতেই কিন্তু পারতে গিয়ে, নট আমি কিন্তু বলছি ওয়াকাতে হয়নি, নতুন মাঠে গিয়ে মানে জসপ্রীত বুমরা দেখিয়ে দিয়েছেন দেখো তোমাদের থিওরি আমি তোমাকেই ফিরে দিয়ে গেলাম। হ্যাঁ, বাদ বাকি পাঁচ চার চারটে চারটে test it's a different story, সেটা আমি সেটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি না। বাট এন্টার এই অস্ট্রেলিয়া সিরিজটাতে মেমোরেবল হয়ে থাকবেন কিন্তু জসপ্রীত বুমরা। কোনো ভারতীয় এটা এক্সপেক্ট করতে পারেনি যে একটা ছেলে ওই জায়গায় দাঁড়িয়ে অস্ট্রেলিয়াকে একা নাকানি ছোবানি খাইয়ে ছেড়ে আসবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ইচ অ্যান্ড এভরি অস্ট্রেলিয়ান, সেটা তুমি ইয়ান ইয়ান চ্যাপেল বলো, গ্রেগ চ্যাপেল বলো, অ্যালান বর্ডার বলো, ইভেন স্টিভ ওয়া, যে অনেক কম কথা বলেন, ঠিক আছে, তারও মন্তব্য ছিল যে এই ছেলেটাকে যদি সৌরভ গাঙ্গুলি তার নিজের সময় পেত তাহলে ভারত মানে সৌরভের ভারত যে কোনো জায়গায় দাঁড়িয়ে যে কোনো টিমকে জাস্ট মাটির নিচেই পুঁতে দিয়ে আসতে পারতো।